আমরা তাহলে পরের জনকে যুক্ত করি। দেখি আর কারা, কারা আছে। আলী, আলী আপনাকে যুক্ত করা আছে। আলী আপনি বলেন। আলী আপনাকে যুক্ত করা আছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন। বলেন।
সালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন।
আসিফ ভাই,
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
ইমাম মাহাদির শারীরিক গঠনের ব্যাপারে কিছু বর্ণনা দেন।
আমি তো ইমাম মাহাদি। ও ভাই।
তার শরীরে কোথায় কোথায় তিল থাকবে আর তার চেহারা কেমন থাকবে?
আমার শরীরে যেটা যে জায়গায় তিল আছে সেখানে <chuckles> সেটাই হচ্ছে ইমাম মাহাদির সত্যিকারের বর্ণনা। এর বাদবাকি যেগুলো আপনি পাইবেন সেগুলা সব ভুয়া। ওগুলা ভুয়া ইমাম মাহাদি। আমি হচ্ছি আসলে ইমাম মাহাদি। বুঝছেন?
আর ভাই এমন কেন লাগছেন?
এখন আমার থেকে বায়াত নেন, বায়াত নেন। বায়াত
আচ্ছা আসিফ ভাই, আপনাকে একটা লিঙ্ক দিচ্ছি, ওটা একটু দেখেন ভাই।
বায়াত বিক্রি করতেছি। ৳৫০০ বায়াত। বুঝছেন? প্রত্যেকে বায়াত গ্রহণ করেন আমার। ঠিক আছে ভাই? বায়াত গ্রহণ করছেন? আলী ভাই, বায়াত গ্রহণ করছেন? আমি ইমাম মাহাদি। বায়াত গ্রহণ করছেন নাকি বলেন? ৳৫০০ দেন।
আসিফ ভাই, এই ভিডিওটা একটু দেখেন ভাই।
এই ভিডিও দেখে কি করব ভাই? এটার ভিতরে কি আছে? আমি ভিডিও-টিডিও দেখি না। আপনি বলেন কি আছে এটার ভিতরে? বলেন, বলেন কি আছে ভিতরে? ভিডিওর ভিতরে কি আছে?
না, দাসী সম্পর্কে আপনার যেটি ধারণা সেটির ব্যাপারে একটা ভিডিও বানানো আছে, সেটি একটু দেখেন।
তো আপনি রেফারেন্স যদি এখানে কোন রেফারেন্স থাকে সেই রেফারেন্সটা আমারে বলেন। কোন হাদিস কত নম্বর কি সেটা আমারে বলেন, সেটা আমি দেখি। ভিডিও তো দেখি না ভাই। আপনার কোন যদি যুক্তি থাকে, আপনার যদি কোন রেফারেন্স থাকে সেটা দেখাইতে পারেন। আমি এখন ভিডিও দেখতে যাব নাকি? কোথাকার কোন চুনাহাগা কি ভিডিও বানাইছে।
না ভাই, ভিডিও যদি একটু স্টার্ট করতেন তাহলে আমরা দর্শকের একটু ভালো হতো।
না ভাই, বললাম তো, বললাম তো ভিডিও দেখি না। বললাম তো ভিডিও দেখি না। আপনার যদি কোন যুক্তি থাকে বা আপনার যদি কোন রেফারেন্স থাকে সেটা দেখাইতে পারেন। সেটা আছে? আপনার কাছে কোন যুক্তি বা রেফারেন্স আছে? না। কোন কথা কয় না।
ভাই, কোরআনে যে মা মালাকাত আইমানুকুম বলা হয়েছে সেটি আসলে দাসী না, সেটি প্রতিজ্ঞাবদ্ধ কিছু।
সেটি খাসি নাকি? সেটা খাসি নাকি খাসি? আপনারে কইছে কেডা এটা যে আসলে দাসী না? এটা কইছে কেডা? কোন চুনা হাগায় কইছে আপনারে?
আরে না ভাই,
কোন চুনা হাগায় কইছে আপনারে?
যেমন
কোন চুনা হাগায় কইছে এটা দাসী না, এটা কোন চুনা হাগায় কইছে?
না, একজন ভাই কোরআন নিয়ে রিসার্চ করেছে, সে বলেছে, আমি তার ভিডিও দেখেছি।
আর আপনি অন্ধভাবে বিশ্বাস করেছেন তার কথা। তার ভিডিও আপনি দেখেছেন। বাহ! বিশাল, বিশাল কাম করছেন ভাই। তার ভিডিও দেখে আপনি বিশাল কাম করেছেন ভাই। ঠিক আছে ভাই, ওই ভিডিও দেখেন, হ্যাঁ? এখানে আপনার দরকার নেই আসলে। বিদায় জানাই। মানে এক্কারে চুনাহাগা লেভেলের লোকজনের সাথে কথা বলি না। এগুলো ছেড়ে দিছি। একদম চুনাহাগা ছেড়ে দিছি কথা বলা। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। জাহিদ, জাহিদ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
জি ভাইয়া, এর আগেও আমি যুক্ত হয়েছিলাম বাট কানেক্ট হইতে পারিনি।
তো আমার প্রশ্ন হচ্ছে যে আমি কিছুদিন আগে বাংলাদেশে একটা নিউজ দেখলাম প্রায় বিভিন্ন চ্যানেলে যে পৃথিবী ধ্বংস হওয়ার ব্যাপারে।
আচ্ছা বলেন।
সেখানে বলা হয়েছে যে পৃথিবীর চৌম্বক পৃষ্ঠ উল্টে যাবে। উল্টে যাওয়ার কারণে সূর্য পশ্চিম দিকে উঠবে। আর এটা লাস্ট
আচ্ছা, এটা কতদিনের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে একটু বলেন তো?
এটা লাস্ট হইছিল আপনার ৭,০৮,০০০ বছর আগে। বিজ্ঞানীরা ধারণা করছে যে লাস্ট এটা হইতে হইছিল। তো ১৪০০ বছর আগে নবী নাকি এটা ভবিষ্যৎবাণী করে গেছে, হাদিসে আসছে। সো ১৪০০ বছর আগে তো এত NASA বা এত বড়, বড় কোন বিজ্ঞানী ছিল না।
ভাই, ১৪০০ বছর আগে তো বহু লোকই বহু কথা বলছে।
আ
আরও ২০০০ বছর আগে আরও বিকট, বিকট কথাবার্তা বলছে। সূর্য মানে ভাইঙ্গা ভুইঙ্গা যাবে, ভাইঙ্গা পৃথিবীর উপরে পড়বে। এরকম কথাবার্তাও প্রাচীন মিথোলজিতে বলা আছে। এরকম নানা উদ্ভট কথাই তো নানা সময় মানুষজন বলছে। সেগুলো যদি সেই রকমের কোন একটা কিছু যদি ঘটে, তাইলে সেইখান থেকে আমরা কীভাবে বুঝব যে সেই ব্যাটায় এতদিন আগে কীভাবে জানলো?
হুম।
এখন এতদিন আগে কীভাবে জানলো সেই প্রশ্নের উত্তর আপনি দেন, কীভাবে জানলো? আপনি যদি বলেন যে সেটা আপনি যদি বলেন যে এটা তো ভাই আল্লাহ না কইলে তো এই ঘটনা এইটা জানার কথা না।
আমার হ্যাঁ।
এটা তো আল্লাহ কইছে দেইখা জানছে।
মানে তারা এখানে আম- তারা এখানে বলতেছে যে
কিন্তু কিন্তু আপনি যদি আপনি যদি যদি বলেন এটা যে আল্লাহ না কইলে এটা জানার কথা না, তাইলে আল্লাহ যে এটা কইছে সেটার কি একটা প্রমাণ আপনার কাছে আছে? যে আল্লাহ এটা কইছে?
না।
তাইলে না থাকলে তো তাইলে আপনার কাছে প্রমাণ নাই। তাইলে তো আপনি যা মনে করেন আচ্ছা ধইরা নিলাম, তর্কের খাতিরে ধরে নিলাম যে মোহাম্মদ আমি ওইটা কিন্তু মানি নাই যে মোহাম্মদ একটা ভবিষ্যৎবাণী করছে, ওইটা কিন্তু মানি নাই। আপনার সাথে তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি যে মোহাম্মদ এমন একখান কথা কইছে, তর্কের খাতিরে ধরে নিই যে মোহাম্মদ এমন একখান কথা কইছে যেটা একেবারে হুবহু মিল্লা গেছে।
আমি হুম।
মনে করেন, হ্যাঁ?
হুম।
কিন্তু এইটা মিললেও তো এইটা প্রমাণ হয় না যে সে নবী ছিল। কারণ পৃথিবীতে অনেক মানুষ, অনেক বড়, বড় বিজ্ঞানী অনেক জটিল, জটিল কথাবার্তা বইলা গেছে যে এই সময়ে এটা হবে। যেমন ধরেন একজন বিজ্ঞানী বলছে যে অমুক সালে অমুক দিনে একটা চন্দ্রগ্রহণ হবে। বা একজন বিজ্ঞানী বলছে হ্যালির ধূমকেতু নামক একটা ধূমকেতু এত বছর পরে ঠিক এক্সাক্টলি এই সময়ে পৃথিবীর কাছাকাছি আসবে। পৃথিবী এখান থেকে দেখা যাবে। এরকমের অনেক মানুষ অনেক ভবিষ্যৎবাণী করছে। তারা এগুলা কেমনে জানছে ভাই? তাদেরকে কি আল্লাহ কইছে? না, আল্লাহ কয়নি। তারা হয়তো কোনভাবে জানছে। তারা হয়তো গবেষণা করছে এটা বিষয়ের উপরে। গবেষণা করে জানছে। কেউ যদি কোন একটা ভবিষ্যৎবাণী করতে পারে তার থেকে তো আমরা এই জিনিসটা ডেফিনিটলি ধরে নিতে পারি না যে এটা আল্লাহ কইছে দেইখা সে জানছে। এটা তো হয় না। এটা তো যুক্তিতে আসে না। আপনার তো দেখাইতে হবে তাইলে।
ঠিক আছে ভাই।
আপনার তো দেখাইতে হবে যে আপনার তো দেখাইতে হবে এটা আল্লাহ যে কইছে সেটার একটা প্রমাণ দেখাইতে হবে তো।
কিন্তু এখন তো প্রযুক্তির ব্যা
তখন আমরা এই জিনিসটা নিশ্চিত হইতে পারব যে এইটা আসলেই জানতো। আরে ভাই, যেই মুহাম্মদে হচ্ছে গিয়ে মানে মানে বিছানার নিচে মানে পানি পাত্র রাইখা মুততো, যেই মুহাম্মদের ঢিলা কুলুপ করত, মুহাম্মদের বাসার ছাদের উপরে হাগতো, হ্যাঁ? এই যেই মুহাম্মদের মানে ডরে বাসা ঘরের ভিতরে বইসা থাকতো যে কেউ আইসা তারে মাইরা দিবো। যেই মুহাম্মদে যুদ্ধে গিয়া দাঁত ভাইঙ্গা ফালাইছে, যেই মুহাম্মদের নিজেরে বিষ খাওয়াইছে এই মুহাম্মদ জানে না যে এটা এই মাংসের ভিতরে বিষ আছে। এত উল্টাপাল্টা হাবিজাবি কথাবার্তা বইলা গেছে, হাস্যকর, হাস্যকর হাদিস দিয়া গেছে। বলছে ছোঁয়াচে রোগ বইলা কিছু নাই। ৭ টি আজওয়া খেজুর খাইলে নাকি বিষ ছাড়া সমস্ত কিছু হ্যাঁ, বিষ বিষ কোন কাজ করবে না ৭ টি আজওয়া খেজুর খাইলে। এই রকমের এরকমের বলদের মত এরকমের বলদের মত একটু কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন।
ভাই, আপনার সাথে আমি কিন্তু তর্কে যাচ্ছি। আমি জানার জন্য শুধু আমি আপনারই দলের।
এরকমের বলদের মতো যে ব্যাটা কথা বইলা গেছে, আমরা কি এইটা কীভাবে বুঝব যে এই ব্যাটায় এত বলদার বলদা যে একটা মানে পায়খানা একটা মানে মানে স্যানিটারি ইয়া তৈরি করতে পারে নাই, পায়খানা তৈরি করতে পারে নাই।
জি।
তার বউরা সারারাত হাগা চাইপা বইসা থাকতো। রাইতের বেলা গিয়া খোলা ময়দানে গিয়া হাগতো। বউদের জন্য একটা মানে পায়খানা পর্যন্ত তৈরি করতে পারে নাই যে ব্যাটা। এই ব্যাটায় আপনার মহাবিজ্ঞানী কয়ে গেছে আ বা বা মানে সূর্য কি হইব না না হইব। এগুলা ভাই আমাদের বিশ্বাস করতে বলেন ভাই। এগুলা কি ফাইজলামি নাকি ভাই? ফাইজলামির তো একটা সীমা আছে নাকি?
আমিও বিশ্বাস করি নাই ভাই। ওইজন্য আপনার কাছে জাস্ট একটু ব্যাখ্যা নেওয়ার জন্য আসলাম। এতটুকুই। আমি ভাবছি।
তে আমারে তাইলে আমারে আমারে এইটার ব্যাখ্যা দেন। ৭ টি আজওয়া খেজুর খাইলে যে বিষক্রিয়া কাজ করে না, তাইলে এইটা একটু খাইয়া আমাগরে দেখান যে নবীর কথা সত্য। আপনি সকালবেলা ৭ টি আজওয়া খেজুর খাইবেন।
এটা এটা তো ভাই মোল্লা মুন্সিরা করবে। এটা তো
তাইলে ওই যে যারা এই সমস্ত প্রচার করে এগুলারে কোন একটা ধরে লয় আহেন যে, "তুই তো আরও ভালো প্রমাণ দিতে পারোস, হুম? তোর আরও ভালো প্রমাণ দেওয়ানোর এক্কেরে কটকটা প্রমাণ।
ভাই
এক্কেরে নাস্তিকরা হাইরা যাইব, হুম? তুই লাইভে আইসা সকালবেলা সকালবেলা ৭ টা আজওয়া খেজুর খাইবি, তা লাইভে আসবি।
না ভাই, আপনি একটা শুরুতে কথা বললেন।
লাইভে আসার পর আমি একটা বা বা ডিব্বা দিমু, ডিব্বার ভিতরে জিনিস রাখমু, ওইটা তুই খাইবি সবার সামনে। খাইয়া দেখায় দিবি যে মানে তোর কিছু হয় না। তাইলে তো হইল ভাই, আমি তো সব মানে নাস্তিকদের দাঁত ভাঙা জবাব হয়ে যাবে। সে একসাথে, হ্যাঁ? তো এই রকমের একটা প্রমাণ দিতে কন।
আচ্ছা ভাই, আমি এটা পারলে করব। যদি কোন মোল্লা মুন্সিরে পাই, চুনাহাগা মুমিনকে, তাহলে এটা আমি করব। কিন্তু আপনি ১ম এ
ওইটা করবে না। ওইটা করবে না। বলেন, "হ্যাঁ, এটা করব না। এটা এইদিকে যাবে না।" হ্যাঁ। এটাকে জাতে মাতাল তালে ঠিক।
আচ্ছা সেটা হ্যাঁ, কিন্তু আপনি যে বললেন ২০০০ বছর আগে কি জানি ভবিষ্যৎবাণী করে গেছে, সেটা আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ। <coughs> বলেছি যে ধরেন ২০০০ বছর আগে মানে ২-৩ হাজার বছর আগে বিভিন্ন ধর্মে বিভিন্ন ধরনের উদ্ভট সমস্ত কথাবার্তা বলা আছে। সেগুলা এত হাজার, হাজার কথাবার্তা বলা আছে, সেগুলোর সাথে অসংখ্য জিনিস মিলা যাওয়া খুবই স্বাভাবিক বিষয়। অনেক কিছু, যেমন ধরেন কেউ বইলা গেছে এই পাহাড়টা একদিন নইড়া যাবে। অনেকদিন পরে বিজ্ঞানীরা বাইর করল যে পাহাড় আসলে নড়াচড়া করে। পাহাড় আসলে মুভ করে। তাইলে কি আমরা এখন বলতে পারি যে, ওই যে ৩০০০ বছর আগে যেই মুরুক্ষসোড়া মানে মানে ন্যাংটা বাবা, পাগলা বাবা, কেবলা কাবা এই কথা বইলা গেছিল পাহাড় নড়াচড়া করবে। হ্যাঁ, এটা কি মিলা গেল তাইলে? ধরেন আমি রূপকথার বইয়ে পড়লাম যে পাহাড় পর্বত নড়াচড়া করে, হাঁটাহাঁটি করে। রূপকথার গল্পের ভিতরে এটা আমি পড়ছি। এখন বড় হওয়ার পরে আমি জানতে পারলাম, আরে বিজ্ঞানীরা বাইর করছে যে আসলেই পাহাড় মুভ করে। পাহাড় একটা জায়গা থেকে খুব ধীরে কিন্তু পাহাড় আসলে মুভ করে। মানে এইটা জানার পরে কি আমি কি বলব যে আমার ওই ঠাকুরমার ঝুলি যেটা পড়ছিলাম এটা সত্য? এটা ওই ঠাকুরমার যে ঝুলি যে লেখছে, এই ব্যাটা এটা জাইনা লেখছে? বা ধরেন নজরুলের কবিতা আছে।
হুম।
"বিশ্বটাকে দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।" এই যে এই কবিতাটা আমরা পড়লাম। এটার ভিতরে দেখলাম নজরুল ইসলাম বলতেছে, "বিশ্বটাকে দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।" এখন তাইলে কি নজরুল আমাকে মোবাইল ফোন, স্মার্টফোনের কথা কইয়া গেল? আগেই জানতো যে আমরা এখন মোবাইল ফোন দিয়া ইন্টারনেট দিয়া ভিডিও কল কইরা আমেরিকাতে আমার বন্ধু থাকে এর লগে কথা কমু। এটা কি জানতো নজরুল? নজরুল কি এটা জাইনা এটা কইছে? ও, তাইলে তা এটাই কইছে। এখন আপনি যদি কন যে আ রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা 'বল দাও মোরে বল দাও।' ও, তাইলে তো বল দাও মানে ওই যে ফুটবল খেলায় ফুটবল মানে বিশ্বকাপে মেসি কইতাছিল, "বল দাও মোরে বল দাও।" নিশ্চয়ই এটা ঐটাই বুঝাইছে রবীন্দ্রনাথ ঠাকুর। এখন কি ভাই, এটার সাথে এটা তো মিলাইলে কত কিছুর সাথে কত কিছু মিলানো যায়। এখন আপনি এইটা দ্বারা কি প্রুফ করতে চাচ্ছেন সেটা আগে বলেন। ভাই, আপনার এখান থেকে অনেক সাউন্ড
আপনি যে বললেন ভাই, আমার ট্রেন যাচ্ছে। এজন্য একটু প্রবলেম হচ্ছে। হয়তো ১০ সেকেন্ডের মতো লাগবে ঠিক হইতে।
হ্যাঁ, বলেন। এবার ঠিক আছে, বলেন।
আপনি যে ঠাকুরমার ঝুলির কথা বললেন, সো বিজ্ঞান প্রমাণ হওয়ার পরে ঠাকুরমার ঝুলি লেখা হইছে না আগে লেখা হইছে?
আগে লেখা হইছে, যারা এগুলা লিখছে তারা তো এগুলা জানত না। বিজ্ঞান-টিজ্ঞান কিছুই বুঝে নাই। তারা একটা মনে আইছে একটা কথা বইলা দিছে।
মানে আমি ঠাকুরমার ঝুলি সম্পর্কে আমি নাম শুনছি বাট পড়ি নাই। এটা কত বছর আগে লেখা হইছে?
এটা বা বা হাজার, হাজার, হাজার বছরের উপরে, ২-৩ হাজার বছর আগে লেখা হইছে। মানে মূল গল্পগুলা ২-৩ হাজার বছর আগের কিন্তু লেখা হইছে হয়তো ৪-৫০০ বছর আগে।
তখন তো তখন তো মানুষের ন্যাংটা ছিল মানুষ। কাপড়ই ইয়া করতে পারত না। আর বিজ্ঞান ঠিক আছে ভাই, বুঝতে পারছি।
তাইলে এখন কি তারা কি নবী নাকি?
<chuckles>
তারা কি এগুলা জানলো কেমনে ভাই? পাহাড় যে নড়ে, একটা গল্পের ভিতরে পড়ছিলাম পাহাড়ে নাকি হাইটা, হাইটা যায়। এখন আমি এতদিন পরে এসে বিজ্ঞান কইতাছে যে পাহাড় নাকি নড়াচড়া করে। খুব স্লোলি কিন্তু নড়াচড়া করে। তাইলে এটা কেমনে মিলল?
জি ভাই, আমি এই বিষয়টা ক্লিয়ার।
হায়রে মিলা গেছে রে ভাই, মিল্লা গেছে রে ভাই, মিল্লা গেছে।
হ্যাঁ।
তাইলে নিশ্চয়ই ঠাকুরমার ঝুলি যারা লিখছে ওই সেই প্রাচীন আমলে বাংলাদেশে যারা ঠাকুরমার ঝুলি লিখছে তারা নিশ্চয়ই নবী ছিল ভাই। নাকি?
এই বিষয়টা আমি ভাই ক্লিয়ার। আমার আরেকটা আমি ফ্রেন্ডের তরফ থেকে আমি প্রশ্ন করতেছি। তো <coughs> আমরা কয়েকজন মিলে নেশা করি। সো ওরা কিন্তু নামাজও পড়ে আবার শুক্রবার করে। সো লিমিট অনুযায়ী নেশা করে, যেমন আমাদের দেশে যেটা বাংলাদেশে পাওয়া যায় বাংলা, তারপরে কম রেটের মধ্যে, যেহেতু আমরা স্টুডেন্ট। তো ওটা খাওয়ার পরে নেশা হয় না।
ভাই, এগুলা এগুলা কেন খান ভাই? এগুলা তো খুব ভয়ংকর জিনিস। এগুলা মানে খুব খারাপ জিনিস দিয়ে বানানো হয়। এগুলা খাইলে যেকোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আ এগুলা লিমিট অনুযায়ীও খাওয়া ঠিক না।
লিমিট অনুযায়ী ভাই। ২-১ গ্লাস খাইলে কিছু হয় না।
এগুলা হচ্ছে চোলাই জিনিস। এগুলা লোকালি বানানো হয়। এগুলাতে কোন মাত্রা ঠিক রাখা হয় না।
আচ্ছা ভাই, ওটা বাদ দিলাম। তাহলে আমি ইয়ার কথা বলতেছি আপনার পরে।
এগুলা খেলে মানুষের নানা ধরনের নানা ধরনের সমস্যা হয়, নানা ধরনের শারীরিক সমস্যা হয়। মিথাইল অ্যালকোহল খায়া অনেক মানুষ ইতিমধ্যে চোখ নষ্ট হয়ে গেছে, মানে মানে ইয়া হয়ে গেছে, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এরকম অনেক ঘটনা আছে। এই সমস্ত জিনিস খাওয়ার দরকার কি ভাই? একটু পয়সা খরচ করেন।
আচ্ছা ভাই, ওইটা বাদ দিলাম। মানে আমি জাস্ট
একটু পয়সা খরচ করে ভালো জিনিস, ভালো ব্র্যান্ডের জিনিস খান ভাই। হ্যাঁ? খাইতেই যদি হয় ব্র্যান্ডের জিনিস খান।
আচ্ছা ভাই, ভালো ব্র্যান্ডের জিনিসই খাইলাম। আমি ভালো ব্র্যান্ডের জিনিসই খাইলাম। বাট সেটা খাইয়ে যদি ওদের যদি নেশা না হয় বা ওরা যদি কন্ট্রোল এর মধ্যে থাকে তাহলে কি নামাজ হবে? মানে ওদের প্রশ্ন সেটা।
ইসলামের দৃষ্টিতে যাবতীয় নেশাজাতীয় দ্রব্য নিষেধ।
মানে সেটা কি ইসলাম কিভাবে জানলো যে ম্যাজিক মোমেন্ট নেশা, এটা নেশা? এটা কি লিমিট নেই?
যেটাতেই নেশা হয় যেটাতেই নেশা হবে সেটাই হারাম।
ভাই, সেটা দিয়ে তো নেশা হয় না। আমি যদি এখন গাঁজা যদি 2 গ্রাম খাই তাহলে তো আমার নেশা হবে না। বা আমি ম্যাজিক মোমেন্ট যদি ১ গ্লাস খাই তাহলে তো আমার নেশা হবে না। আমি জাস্ট সেই ক্ষেত্রে ভাই।
নেশাজাতীয় জিনিস খাওয়া হারাম। তাইলে আপনি হারামই যেহেতু আপনি খাইবেন কেমনে? নেশা হোক না, না হোক আপনি খাইবেন কেন?
ভাই, ইসলাম কিভাবে জানলো যে এটা হারাম? ইসলাম কিভাবে জানলো যে এটা হারাম? এটা ম্যাজিক মোমেন্ট হারাম? তখন তো এগুলা ছিল না। আমরা না মোল্লা।
যে যেই জিনিসটা দিয়ে নেশা হইতে পারে সেটাও তো হারাম। হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা হারাম।
ভাই, আমার তো নেশা হচ্ছে না ভাই। আমি কন্টিনিউ ভাবে ২ বছর ৩ বছর থেকে খাচ্ছি। বাট আমার তো নেশা হচ্ছে না একদিনও।
আপনার যে হবেই না কখনো সেটা আপনি কিভাবে জানলেন যে আপনার কখনো হবেই না? হইতে তো পারে।
আমি একটা পরীক্ষা করে দেখছি যে এতটুকু পরিমাণ খাইলে কখনোই নেশা হবে না। লিমিট অনুযায়ী খাইলে।
ও আচ্ছা। ঠিক আছে, তাইলে তো আপনি পরীক্ষা-নিরীক্ষা করছেন। আচ্ছা, আপনি এই প্রশ্নটা কোন আলেমকে গিয়ে করেন, হ্যাঁ? এটা যেহেতু আমাদের বিষয় না সেহেতু।
আচ্ছা, এটা আমি বাদ দিলাম। আরেকটা প্রশ্ন ভাই। এটা আমার সঙ্গে কালকে হইছিল 31st night এর ঘটনা।
হ্যাঁ, বলেন।
তো কালকে আমরা একটা অনুষ্ঠান করছিলাম। তো পাশে একটা মাহফিল হচ্ছিল। মাহফিলের প্রচার ১ মাস ধরে হইছে, বড় বক্তা আসছে। তো আমরা কনসার্ট করছি। আমাদের কোন প্ল্যান ছিল না আগে থেকে। আমরা জাস্ট বক্স-টক্স আনে বাজা শুরু করছি। এখন এলাকার ছোট পোলাপাইন থেকে মহিলা মানুষ সব আমাদের কনসার্টে আসতেছে। মাহফিলে কেউ আসতেছে না। মাহফিলে কেউ যাচ্ছে না। তো ঐখান থেকে আমাদের একটা বাধা দেওয়া হইল যে, এত টাকা পয়সা খরচ করে আমরা মাহফিলের আয়োজন করছি। তোমরা এটা বন্ধ করো, সাউন্ড কমায় দাও। আবুল-তাবুল বকলো। সো আমি এখানে বললাম যে, আপনি যে মোল্লাটাকে নিয়ে আসছেন সেখানে তাকে তো টাকা দিয়ে নিয়ে আসছেন। তো মোল্লার তো টাকা দেওয়ার কোন নিয়ম নাই। আপনি এরকম একটা বলছিলেন হাদিসের কথা যে কি দানা সরিষা দানার চেয়েও পরিমাণ কম নাকি টাকা নিলে তার ইসলাম প্রচারের ক্ষেত্রে সেটা গ্রহণযোগ্য হবে না এবং সে জাহান্নামী হবে। সো তারা আমাকে একটা যুক্তি দিল যে নবী নাকি এরকম কাউকে একজন নিয়োগ করার পরে ইসলাম প্রচার করত, শিক্ষক নিয়োগ করছিল, তারপর নাকি তাকে বেতনভুক্ত করা হয়েছিল। এই হাদিসটা মানে এই যুক্তিটা তারা দেখাচ্ছে। এটা কি আসলেই সত্য?
না, না, বেতনভুক্ত যাদেরকে করা হয়েছিল তাদেরকে বায়তুল মাল থেকে টাকা দেওয়া হইতো। তাদেরকে ওই জনগণের টাকা থেকে টাকা দেওয়া হইত না। বায়তুল মাল সরকারি কোষাগার মানে হচ্ছে গিয়ে রাষ্ট্র থেকে বেতন দেওয়া হইতো কিন্তু সে ইয়া পাইত না। কোন জনগণের কোন টাকা পয়সা এগুলা নেয়া হারাম, সম্পূর্ণ হারাম। একটা পয়সাও যদি কেউ নেয় তাহলে হারাম।
মানে যেটা যেটা ও যেটা চুরি করে আনা হইতো, মানুষের কাছ থেকে লুট করে আনা হইতো তার একটা পার্সেন্টেজ।
গনিমতের মাল থেকে গনিমতের মাল থেকে সে একটা ইয়া পাইতো, ভাগ পাইত।
ও তাহলে এটা কি নবী মুহাম্মদ পরিচালনা করতো না অন্য কেউ?
এটা নবী মুহাম্মদের জীবদ্দশায় নবী পরিচালনা করত। নবীর পরে যে খলিফা সে পরিচালনা করত।
আমার এক মনে নাই। তাহলে নবী মুহাম্মদ কত পার্সেন্ট নিত সেখান থেকে?
নবী মুহাম্মদ আ এ মা ১/৫ নিত, ২০%।
২০% তাহলে ১০০ টা নারী আনলে ২০ টা নারী সে ভোগ করত।
হ্যাঁ, হ্যাঁ, এবং একেকবার মানে জিহাদে ৬-৭ হাজার নারী ধরা পড়ত। ৬-৭ হাজার এরকম রেফারেন্স আমরা অনেকবার দেখাইছি যে ৬-৭ হাজার নারী ধরা পড়ত তাদের।
ভাই আমি মানে এটা কিভাবে পসিবল ভাই?
হ্যাঁ, বলেন।
৬-৭ হাজার নারী ধরা পড়লে মানে ২০% সে একাই কিভাবে ভোগ করতে পারে? আমি এটা মানে আমার মাথায় আসতেছে না ভাই।
এটা তো মানে চিন্তা করা।
মানে ৬-৭ হাজারের মধ্যে ২০% আমি ধরে নিলাম, তাহলে তার জীবনদশা সে মোটামুটি লাখের কাছাকাছি এরকম।
তা তো ছিলই। আ বা বিপুল পরিমাণে ধনসম্পদ তো সে অর্জন করছিল। আমরা সেই রেফারেন্সটা দেখায় দিই তাহলে যে
না, এটা আমি রেফারেন্স দেখছি ভাই, আপনি দেখাইছেন। কিন্তু আমার কথা হচ্ছে যে সে
তারপরেও দর্শকদের দর্শকদের জন্য দেখায় দিতে হবে। আমরা যখন একটা কথা বলি তখন রেফারেন্সটার সাথে, সাথে দেখায় দিই। আমরা একটু দেখি যে একটা উদাহরণ যে নসরুল বারী ৮ম খণ্ডে যেটা বলা আছে যে ৬,০০০ মহিলা ও শিশু বন্দী, ২৪,০০০ উট, ৪০,০০০ বকরি, ৪,০০০ উকিয়া রূপা। রাসূলুল্লাহ নির্দেশ দেন যেন সমস্ত গনিমতের সম্পদ জিরানায় জমা করা হয় এবং স্বয়ং তিনি স্বয়ং তাশরিফ রাখেন। আচ্ছা। এখানে দেখা যায় ৬,০০০ মহিলা ও শিশু, ২৪,০০০ উট, ৪০,০০০ বকরি, ৪,০০০ উকিয়া রূপা। এটা হচ্ছে একটা যুদ্ধে ওদের মানে গনিমত, ওদের গনিমতের মাল।
আচ্ছা।
এখন এরকম যদি এরকম তো ৭০ টার মতো যুদ্ধ করছে।
আচ্ছা, এরকম কতগুলো যুদ্ধ হয়েছিল? আমি এইখানে পার্সেন্টেজ বের করলাম ১২০০ আসতেছে। তো ৭০ ইনটু ১২০০ আমি যদি নরমালি ধরে নেই, তাহলে এখানে ৮৪,০০০ হয়। তো ৮৪,০০০ নারীর সঙ্গে মানে সেক্স আমি ভাই মানে এটা আমার।
না, সবার সাথে যে আর করত তা তো না, যে এটা দেখতে ভালো। মানে একটা সময় একটা বুড়ি মহিলারে পাওয়া গেছিল যে বুড়ি মহিলারে গনিমতের মাল পাইছিল তখন এটারে ছেড়ে দিছে। যে তুই তো বুড়া হয়ে গেছস। তোরে আর কি করব। এইভাবে মানে আবার ওই মানে বর্ণনাটার ভিতরে খুবই বীভৎস একটা বর্ণনাও দেয়া আছে যে এই বৃদ্ধা মহিলার স্তন শুকায় গেছে। এইজন্য তাকে ছেড়ে দেওয়া হইল। এরকমের একটা বর্ণনা আছে কোন জায়গায় যেন। তো এই রকমের উদ্ভট মানে বীভৎস জিনিসপত্র তো করছে। হ্যাঁ, বলেন।
ভাই আমার মানে আউলাই যাইতেছে সব। <laughs> আহ কি অবস্থা ভাই? আমার প্রশ্ন শেষ। আপনি অন্যজনকে সুযোগ দেন।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন।
<chuckles> আমি অন্যদিন আরো আসবো আমি। <giggles> মজা পাচ্ছি ভাই খুব।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত।